গরুর গলায় দিবেন। আচ্ছা, অনেকের কি এইরকম সাপে কি গরুর দুধ খায় না? গরুর দুধ খাবে না। গাছটা তুলে এই ছোট ছোট বাচ্চার গলায় বাঁধে দিস। অনেকের বাচ্চার অ্যালার্জি হয়, সাপের বাতাস লাগে, আমি ঢাকা থেকে শুনছি সাপের বাতাস অ্যালার্জি হবে না। ওই যে গাছটা ওই জায়গায় আসছে, ওই যে ওই দিকে।
অ্যালার্জি জায়গা। আমরা তো চিনি না।
আমি যে গাছ গাছ করতেছি, গাছটার কি নাম কইছি?
না।
ভাই রাসেল ভাইপার না? পুরা সাপটা দেখাবো, কেউ খেলার কথা কবেন?
না।
আমি গাছটার নাম কই, গাছ গাছ করতেছি, গাছের নাম কই নাই। নাম কইলে কেউ রাগ করবেন?
না।
এখানে কি সবাই মুসলমান? আমরাও মুসলমান। সাপ ধরি আর বাঘ ধরি, আমরাও মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজের 17 ফরজ। কুল্লু নাফসি যায়কাতুল মাউত, মানুষ মরণশীল। সব বুঝে দেখ, দুনিয়া অন্ধকার, কেউ কারো না। গাছটার নাম আমি কই দিয়ে যাই, সবাই একটাবার পবিত্র মুখে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছিস? অনেকের গলা দিয়ে আসি নাই, পোলাবানগুলি জোরে বলছে সুবহানাল্লাহ, অনেকে হাসে দিছে, শয়তান দাঁড়াইছে। নিজেও খায় না, আরেকজনেরও খাতিও দেয় না, না লাস্টে খাবারটা নষ্ট করে ফেলে দেয়। শয়তানের নীতি হয়েছে এইগুলো। গাছটার নাম আমি কই, আরেকটা বার পবিত্র মুখে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বাবা আল্লাহর নাম মুখে লিখছেন, কারো কি গুনাহ হয়েছে? গাছটার নাম শোন, তোদের কাছে মাপ চেয়ে কইলাম, বলতে পারেন মাপ চাবেন কেন? টিটকারি মারিস না। অনেকে রক্তর গরমে অনেকে টিটকারি মারে। গাছ কুরআনরে টিটকারি মারবেন না, গাছ কুরআন টিটকারি মারবি, পরিণাম তোর খারাপ হবে, ভয়ানক খারাপ হবে। আমারে টিটকারি মারিস, কেউ গাছ আর কুরআনরে মারিস না। গাছটার নাম কলি কেউ টিটকারি মারবেন? গাছটা আপনারা খাইছেন, ঠিক আছে, আমি কই দিয়ে যাই না, লজ্জাবতী গাছ না, আপনারাও খাইছেন গাছটা,
দেখছো কি? এই যে ধরাই দিমু
ডাক্তাররাও গাছটা খায়, আমিও খাইছি।
দেই সোহানাক ধর
কি গাছ আমি কলি রাগ করিস না কেউ। গাছটার মধ্যে পটল তরকারির মতো ফল হয়, পানের মতো পাতা ধরে। কি গাছ? আল্লাহ ইমান দান করুক এই খালারে। তেলাকুচু গাছ। গাছ কি এলাকায় নাই? অনেকে নাম শাক নেই খায় না ভাই, আমিও খাইছি। ওই গাছের শিকড় আপনারা কেউ খান নাই?
না না না, আমরা ডুগা খাই, পাতা খাই।
আপনি খাইছেন? তাই আপনারা তো আসল জিনিসই খান না। একটা গাছের সর্বশক্তি হচ্ছে একটা শিকড়, ওই শিকড়টা আপনারা খান নাই, আলুর মতো হয়, ওই আলুর মতো শিকড়টা হয়।
লাগে রাতের
যারা তুলছে তারা জানে আলুর মতো হয়, অনেকেই জানে। ওই শিকড়টা তুলে শেষবেন পাটায়, শেষে আপনি 3 দিন খালি রস খাবেন গাছের। আপনার 1 নাম্বার গ্যাস্ট্রিক, শ্বাসকষ্ট, হাঁপানি, ডায়াবেটিস, ঘন প্রস্রাব, শরীর দুর্বল। অনেক মাদের নামাজ পড়তে গেলে এই কোমর ব্যথা করে, অনেকের গিরে ব্যথা করে, মাথা ব্যথা করে, আছে না?
রোদ লাগতাছে
আপনার যে কোনো ব্যথা, ওই তেলাকুচু গাছ খাবেন, আপনার যে কোনো ব্যথা থাকবে না।
আর ওই গুইলের গাছটা নিবেন, যাদের সাদা সিরাপ আছে, অশ্বরোগ আছে, অনেকের মল্লির হাওয়া আছে, অনেকের স্বপ্নে আজে বাজে জিনিস থাকে, অনেকের দিন দিন খায় মরা ঘাটের মধ্যে শুকিয়ে যায়, অনেকের পোলাপান রাত্রিবেলায় ভয় পায়, বিষ্ণুপুরে প্রস্রাব করে, অনেকের গুগুলি রোগ আছে, এমন রোগ আছে কোয়ার মতো নাই। ওই গুলের মুখের গাছটা নেবেন আর তেলা কচু গাছটা নেবেন। কয়টা গাছ? দুইটা গাছ। গুলের মুখের গাছ আর তেলা কচু গাছ, কয়টা গাছ? এই দুইটা গাছ আমারে এখন এই গুলের মুখের গাছ আর ওই যে তেলা কচু গাছ, এই দুইটা গাছ আমারে বাইন্ধে থুয়ে এখন আপনি কোমরে রাখবেন। যদি এই মুহূর্তে আপনার 5 মিনিটের মধ্যে কোমর ব্যথা না যায়, আপনারা সবাই মিলে আমারে শুয়ে কোমরে পাড়িয়ে ব্যথা করে দিবেন, কোমর ভাঙিয়ে দিবেন। তাহলে কি গাছে গুণ নাই? মানুষেরই মান নাই। কেউ যায় নামাজ পড়তে, আবার কেউ যায় জুতা চুরি করতে। মসজিদ থেকে কি জুতা চুরি হয় না? টিটকারি মারিস না, রাগ করিস না আমার কথা শুনে। গরিবের মেয়ে গান গাইলে কয় মেয়ে খারাপ হয়ে গেছে, আর বড় লোকের কয় বড় লোকের মেয়ে গান গাইলে কয় শিল্পী হবে।
মেয়ে গান গাইলে শিল্পী হয়েছে,
তো মাগ না আইসি তো দাম নাই, লাইসেন্স করে আবার টাকা দিয়ে আনতেন, তাইলে দাম দিতেন। বাবারে আমারও সময় গেলে কাজে লাগে, সাপে কামড় দিলে কাজে কি লাগে না? কথাগুলি কলাম, বিয়াদবি হইলে মাফ করে দিয়ে। সাপ দেখেন, গাছটার নাম আমি কই দিয়ে যাই, কেউ রাগ করবেন? গাছটার নাম কোরআন শরীফে আছে, তাহলে কি গাছটা সত্য না? সব তাহলে সিলেক্টেছে গাছটার নাম আমি কই দিয়ে যাই। গাছটার নাম পরশমণি গাছ, পরশমণি গাছ, পরশমণি গাছ। কি মণি গাছ? নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি। গজালে কি নাই? ওই গাছটার নাম পরশমণি গাছ। পরশমণি গাছ চিনেন নাই? গাছটা চিনেন নাই? ওই বাড়িতে, ওই তো ওই বাড়িতে ওই কাকা, আজগর কাকা, যার চোখে একটু সমস্যা আছে, ওই কাকার বাড়িতে আমি হচ্ছে ওই ভাইপারটা দেখাইতেছি। আমাদের এক খালা মারা কয়, সাপুরিয়ার পুর পরশমণি গাছ পুরাণে নাম শুনছি, এমনিও নাম শুনছি, আমি গাছটা চোখে দেখি নাই। তুই ভারতে যাইস, চিটাগাং যাইস, পরশমণি গাছটা কি তোর কাছে নাই? আমি মিশে কথা কতি পাই নাই, আমি কই আমার কাছে আছে। কয় তুই আমার একটা টুকরা গাছ দে, সারা জীবন টাকা দিয়ে কিনছি, আজকে কিনবো না, আজকে তোরে আমি নামাজ পড়ে দোয়া করব, ওই দোয়া তোর কাজে লাগবে। আচ্ছা আপনারা বলেন তো দেখি, মুসলমানের দোয়া বড় না টাকা বড়? আমি দোয়ার জন্য ওই গ্রামে আমি সবাইকে গাছটা দিয়েছি, 50টা গাছ দিয়েছি। না না, আপনাদের আমি দেবো, টাকা দিলে দেবো না, চাইলেও দিলে দেবো না। না না, মসজিদ, মসজিদ কি এলাকায় নাই? দান করা ভালো না খারাপ? যে 5টা টাকা দান করবে আমার মনের মধ্যে থেকে ওই গাছটা, পরশমণি গাছটা আমি তারে দিয়ে যাবো। আচ্ছা 5 টাকা দেওয়ার মতো কি এখানে লোক নাই? না না, আছে গলি হবে না। না না, দিলে গলি হবে না, আছে গলি হবে না। কে কে দিবি আমার একটু প্রমাণটা দেখাতো, হাতটা দেখাতো দেখি কে কে দেবে।
দুইজন দেবে না।
হ্যাঁ,
কে কে দেবে না? দেখি দেখি, সবাই দেবে?
এখন সমর্থ থাকলে তো দেবে, দুজন দেবে না।
আছে আছে
হ্যাঁ, আছে আছে কয়টা শুক্রবারের দিন দিয়ে দেবে না।
আছে।
আপনি জায়গা বিপুল সাধক নি জায়গা
এই যে আছে অল্প কয়টা। এই যে এটা পরশমণি গাছ,
আর যারা বিশ্বাস করেন ওদের দিয়ে না, আবার পাওয়া যাবে না আবার।
এখানে আমি পরশমণি গাছ পেঁচিয়ে দিছি, এখানে পরশমণি গাছ পেঁচিয়ে দিছি, তেলাকুচু গাছ পেঁচিয়ে দিছি। মাফ করার মালিককে আমারে টিটকারি মারিস।
তো শান্ত হয়ে গেল।
এই যে কেউ কোরআনের দোয়াগুলোর কেউ টিটকারি মারিস না, সবকিছু মিথ্যা। কোরআন কি মিথ্যা? আমি দিয়ে যাই। আচ্ছা গাছ কোরআন হাতে দেবো না ছিটিয়ে দেবো?
না হাতও দেন মাসে পাবো কে পাবো না।
তাই সাপ ধরে বলে কেউ ঘৃণা করেন? সাপ ধরে বলে কেউ ঘৃণা করেন?
সর্দার, ও সর্দার, আমাদের লেগে রাখেন,
এই সাপ ধরে বলে তুই ঘৃণা টিটকারি না করিস।
না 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 না
আজকে আছেন দুই তলায় বাড়ি, কালকে হবে ওই পাঁচ তলায় বাড়ি, 3.5 হাত কবর, খুব ভয়ানক জায়গা।
সব দিয়েন না, আমাদের লেগে রাখেন।
বেশ সাপুরিয়া বলে যদি ঘৃণা না করিস না না। আরেকটা বার পবিত্র মুখে বলেন তো বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই একটু ডাইন হাতটা দেখান, যারা গাছটা নেবেন হাতটা দেখান।
না সর্দার, এদের মনে অহংকার নাই।
দুইজন দেখাবে না, অহংকার আছে, দুইজন অহংকারী করতেছেন।
না না, এদের মনে অহংকার নাই। না সর্দার, ওই যে সবাই হাতে খাইছে, এদের মনে অহংকার নাই তো।
হাতটা দেখান, ডাইন হাতটা দেখান। পাঙ্কা বন্ডিরা সব জায়গা টুস করে ফেলেছে। কোন বাড়ি আপনার মা? গরিব বোনের বিয়েতে নাম কি আপনার?
গরিব
বললে নিবা
হ্যাঁ,
না, আমাদের লেগে রাখেন, ওনাদের
কি আছে?
রসনারা, সাদা মনের
ফেনের দরকার বেশি আমাদের।
হ্যাঁ
মানুষ, মেষ রাশি, জীবনে মানুষের উপকার করে যাবেন, মন পাবেন না। আপনি 10 টাকা আল্লাহর ঘরে দিয়ে একটা ছেলে একটা আপনার, নাইলে একটা যে কোনো
যা যাই আরে দেখ
মাথায় কোনো মাথা
স্বামীর তো যারে মন তারে দিবেন, আর একটা নিতে পারবেন। কোন বাড়ি তোর? নাম কি? উল্লাস। সিংহ রাশি, রাগটা কমিয়ে ফেলাইস, মার কথা শুনিস। কোমরে ব্যথা আছে, নামাজটা হয়ে না।
কে নে
ভাই 5 টাকা মসজিদে
না আমি না কেন
মামা নিবা না
দিস, 5 টাকা আপনার
কেন
কে নাই দিহি
আল্লাহর করে দিন। আপনার শরীরে একটা সমস্যা আছে বাজান,
নাইকে জামা কাপড় ভালো।
দিহি
আমি করে দেবো পরে। 5 টাকা মসজিদে দিন। ছেলে মেয়ে আছে নাই নাতি আছে, দুইটা নিতে পারবেন। গাছটা লেগে যাস না,
কে নাই
হুম হুম।
পরে দেবো মা, 5 টাকা দিয়ে পরে দেবো খালা, 5 টাকা দিয়ে।
নাই কেউ না
নিয়মটা শুনে যাইস না, চালিয়ে দেবো না কারোর, চাতি হবে,
তোর পকেটে নাই।
থাকলে ওটা নিয়ে যাবে।
লাগবে না এদের। নেই। গাছটা যারা যারা পাইছেন সবাই কি বিশ্বাস করে নিছেন? আমিও বিশ্বাস করে দিছি। এখানে সবাই বিশ্বাস করে নিছে, একজন করে নাই, একজন শয়তান বিশ্বাস করে নাই। তারা দেখালে কেউ রাগ করবেন?
না।
দেখা দেখি নিছে, নিয়ে দেখলে পরে গাছের গোড়া, তবে এই গাছে যদি কাজ হতো একটা দিনই হতো। গাছটা নিয়ে টিটকেরি মেরে গাছটা ফেলে দেবে, তারে দিয়ে কি লাভ হয়েছে? তার চেহারা দেখে যাই যে আমি সাপ দেখি, এখন তার চেহারা দেখাই। গাছটা যারা যারা পাইছেন, আচ্ছা নিয়ে বড় না নিয়ম বড়? আমি নিয়মটা কইয়ে দিয়ে চলে যাবো। আর দুধ সাপ আছে একটা, অর্ডারও পানি খাও, ওকে রাগ করবি? দেখান কি হয়েছে এটা? না তিনি দেখবেন। আমি এটা তুই দেই, তুই দিলাম, তা তুই বদ্ধ হো যা।
এই যে যা, এটা থুয়ে দিই এখন।
আবার আমি তো সাবধান কথা কইলাম, ভাগ্নে, কে রাগ করছে?
না, এই যে দেখ তার চেহারা দিকে যা, এই যে তার শয়তানের চেহারা দেখ, শয়তানের দল বড়, শয়তান থাকে বড় দল দিয়ে, কোন দল দল দিয়ে থাকে শয়তান। গাছটা যারা যারা পাইছেন, গাছটা যারা যারা পাইছেন সবাই একটু দাগের মধ্যে পাটা লাগান। যারা গাছ পাইছেন, পোলাপান লাগাইস না, যারা যারা পাইছেন, এই যে দুধরা সাপটা দেখেন, মাথায় বের করে। এই যে দুধরা সাপটা দেখেন, এই দেখে চলে যাইগা। এই যে গাছটা যারা যারা পাইছেন সবাই ডাইনাতে গাছটা মুট করেন, গরম লাগতে পারে, ছাড়বেন না। একজন কইছে গাছে বলে গুণ নাই, গাছে কি গুণ নাই?
আছে তো।
এই মুহূর্তে এই গাছ দিয়ে কোমর ব্যথা ভালো করে দেবো, তো রাগ করবেন?
না।
তাহলে কি গাছটা সত্য হবে না? গাছটা যারা পাইছেন, ভাই মোবাইলটা বন্ধ করে দাও। গাছটা যারা পাইছেন, এক নম্বর নিয়ম, কেউ তাবিজে ভরবো না। কিসে ভরবো না? একসঙ্গে বলেন, কিসে ভরবো না? কেউ তাবিজে ভরলে ক্ষতি হবে। পলিথিনে অথবা কাপড়ে বেঁধে গাছটা শরীরে রাখবেন। যদি এটা সত্যকারী গাছ হয়, এটা আপনি যে কোনো জায়গায় রাখলে কাজ হবে। আর মিথ্যাকারী গাছ হইলে রূপা দিয়ে স্বর্ণ দিয়ে তাবিজ বানাইলে কাজ হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বিশ্বাস। কি? আপনার এই গাছটার প্রতি কি বিশ্বাস আছে?
আছে।
তাহলে আপনার কাজ হবে। আপনার কোমর ব্যথা এই মুহূর্তে আমি ভালো করে দেবো। কেউ রাগ করবেন?
না।
গাছটা বানবেন হাতে গলায় কোমরে, হাতে গলায় কোমরে, কয় জায়গা?
তিন জায়গা।
তিন জায়গায় বানবেন। কেউ রাগ করলেন?
না।
আমার গাছটা নিয়ে দুইটা নাপাক জায়গায় গেলে ক্ষতি হবে। কোন জায়গায় গেলে ক্ষতি হবে? কলি ভালো হবে না খারাপ হবে?
না, কয়।
রাগ করতে স্যার কব না।
না।
জায়গা আমি।
না, ভাই, না করি নাই।
রাগ করবেন?
না।
এক নাম্বার, মরা বাড়ি না, মরা বাড়ি যাবেন।
হ্যাঁ।
কোন জায়গায় যাবেন না আমি কই দিয়ে যাই। অনেকে কি কাঁচা গোবর হাতায় না?
হ্যাঁ।
কেউ গাছটা নিয়ে গোবর হাতাইস না, তাহলে ক্ষতি হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আরেকটা জায়গা আছে, আবার হাতাইতে পারবেন, পরে বলবো।
হ্যাঁ।
আরেকটা জায়গা আছে, মানুষের শরীর কি সবসময় পাক থাকে?
না, না।
কেউ না পাকে গাছটা বান্ধিস না। আজকে আপনি গোবর লাড়ছেন, না পাকে বাঁধছেন, ক্ষতি হবে না। না জানে গুনাহ করলে কি আল্লাহ মাফ করে না?
হ্যাঁ, করে।
জানে গুনার মাপ নাই।
না।
কালকে থেকে কেউ গোবর লাড়িস না আর না পাকে বান্ধিস না, তাহলে ক্ষতি হয়ে যাবে গা। আচ্ছা, অনেকের কি গোবর লাড়া লাগে না?
না রে।
অনেকের কি শরীর নাপাক হয় না?
হয় তো।
কতভাবে নাপাক হয়, হয় না?
হয় তো, হয় তো।
এই, এই, কিরে বাচ্চা, ধাক্কা মারিস কেন? গাছটা না পাকে বানবেন, গোবরও ধরবেন, ক্ষতি হবে না। ওইগুলিকে রাগ করবি?
না, না।
আমি দেখছি লিখতেছি, আমার কি কষ্ট হইতেছে না? আমার বুকটা ব্যথা হয়ে যাইতেছে, মা, আমার কেউ ক্ষতি করিস না। এই গাছটা একটা দেহমণি লালা, এই গাছটার মধ্যে আনবেন। লালাটার নাক আছে, বাচ্চাদের মতো নাক আছে, দুই সাইডে দুইটা কানের মতো আছে। ওই দেহমণি লালাটা আইনে এই গাছটার মধ্যে বাইন্ধে আপনি গোবরও লড়বেন, নাপাকেও বানবেন। আনবেন লালা, আপনার হবে ভালা। দেহমণি লালা আনবেন, আপনার দেহের কাজ করবে। কোন দোকানে পাবেন, কয় টাকা লাগবে, কলি কেউ রাগ করবেন?
না।
মণিহারি দোকান কি এলাকায় নাই?
তুকমা এইসব বলের ভুসি কুশিলা গম হরতো কি বেচে না? ওই দোকানে বলবেন আমাকে একটা লালা দেন। সাপুরি আইছে, এক টাকাও বেটারে দেই নাই, 1 ঘন্টা চিল্লাইছে, একটা মুঠ চাইলও দেই নাই। কেউ দিছেন? মাগনা একটা পরশমণি গাছ দিছে, এইটা রাখার জন্য একটা লালা দেন। কি দেবে? লালা। লালাটার দাম নেবে কয় টাকা কব? অনেকের গলার মুখ শুকিয়ে গেছে গা। না না, 100 টাকা না ভাই, 200 টাকাও না। এমন আমার আছে সারাদিনে 150 টাকার পান খায়, খায় না? ফলটার দাম 70 টাকা। কয় টাকা? আজকে নাই, 2 দিন পরে কি 70 টাকা হবে না? 3 দিন পরে হবে না ছোট ভাই? হবে না ভাই? 70 টাকা দিয়ে ফলটা কিনে নিয়ে আসবি। 70 টাকা বড় না জীবন বড়? এখানে কাছে একজনের কাছে টাকা বড়, ওই শয়তানের ক্ষতি হবে, গাছটা ফেলে দেবে, ওর কি ক্ষতি হবে না? গাছের বলে গুণ নাই আর সাপের বলে দাঁত নাই। এই মুহূর্তে গাছের গুণটা আমি দেখাই, সবাই গাছটা মুট করেন, বলেন গাছ। হয় নাই, একসাথে বলেন গাছ। বিশ্বাস, কোরআন, বিশ্বাস। আমরা গাছটা হাতে লিছি বিশ্বাস করে, গাছ কোরআন ফেলাবো না। আমরা দেহমণি লালা 70 টাকা দিয়ে জবান দিলাম, কিনে আনবো। আমাদের এই মুহূর্তে যে কোনো একটা রোগ মাফ হয়ে যাবে। যদি যে কোনো একটা রোগ এই গাছ দিয়ে এখনই ভালো করে দেই, তাহলে কি গাছটা সত্য হবে না মিথ্যা হবে?
সত্য।
এরপরেও যে ফেলে দেবে তার কি ক্ষতি হবে না?
হবে।
এই সাপের বিষ, যেই সাপের দাঁত থাকে ওই সাপের কি বিষ থাকে না? দেখেন তো সাপের দাঁতটা আছে না নাই?
আছে, আছে, আছে।
এখন কি এই সাপের বিষ নাই?
আছে।
কামড় দিলে কি হয় চেহারা?
কালো হয়।
আল্লাহ ইমান দান করুক। আমার চেহারাটা কালা, আমার জিহ্বাটা কালা না সাদা দেখতো মা?
সাদা।
যদি কামড় দেয় কি হবে?
কালা হবে।
তা কালা হবে, রক্ত বেরিয়ে যাবে, বসে পড়বি। যদি গাছটা সত্য হয় আপনারা আমারে দিবেন, আমি বাইসে যাবো। আর যদি মিথ্যা হয় আমি মরা যাবো। এই কাজটা করতাম না। আমার কিছুদিন আগেও দাদা মারা গেছে, একজনের লিগে আমি এই বিষটা খাবো। কয়জনের লিগে? আপনাদের লিগে না, ওই শয়তানের লিগে খাইতেছি আমি। আমার কিছুদিন আগে দাদা মারা গেছে এই খেলাটা দেখিয়ে। আমার ক্ষতি হোক আপনারা চান? তাহলে একটু বসে পড়িস।
হায় হায়, বিষ খায়েন না, বিষ খায়েন না। সবাই তো লালা এনে নেবে, দেহমণি লালা।
এই কাজ করেন না সর্দার।
সবাই আনবে, বিশ্বাস করছে।
হ্যাঁ।
এমনিতে বিশ্বাস করছে, কথা শুনেই আপনি।
আমরা বিশ্বাস করছি তো।
হ্যাঁ,
হ্যাঁ?
একজন বিশ্বাস করে নাই।
না না, বিশ্বাস করছে সবাই, সবাই লালা আনবে। বসে পড়, বসে পড়, বসে পড়।
ও মা!
পরের বাচ্চার ক্ষতি করেন না, বসেন।
ও মা, ও মা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মা, আমার মাথাটা জ্বলে যাইতেছে গো মা।
না, বিষটা খাইতে না।
মা, বয়, বয়।
বসে পড়েন।
বয়, মা।
কষ্ট হচ্ছে, বসে পড়েন, পরের বাচ্চার কষ্ট দেখে।
রক্ত কি বাইরে নাই? রক্ত না রং?
না।
ও মা গো মা, এটা রক্ত না, আমার মার দুধ। বিশ্বাস হয় না?
বিষ খাইয়ে ফেললো। সবাই তো বিশ্বাস করে।
বলেন গাছ। হাতটা মাটিতে ধরে নিভাবে গাছটা মুখ করে বলেন গাছ ফেলাবো না, সাপুরিয়া ক্ষতি করব না, গাছ কোরআন আমরা মানি।
ওই বন্ধ করুন না, বন্ধ করে ফেলান।
গাছ কোরআন কি আপনারা মানেন না? যে না মানে সে শয়তান। গাছ কোরআন যে না মানে কে? শয়তান। সবাই বলেন বিশ্বাস আল্লাহ করছি, গাছ ব্যবহার করবো। দেহমুনি লালা,
এই না না লাল আনবো সবাই
দুইজন কথা বলে দেহমুনি লালা। সবাই আনবো, 70 টাকা খরচ করবো।
সবাই
একটা ওষুধ দেন।
গাছ দেন, একটা গাছ দেন, গাছটা খাইয়ে ফেলান। পৃথিবীতে গাছ কোরআন সত্য। দেখছি বিষটা কেমনি খাইলো।
গাছ না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
না মাটি?
না
মা গো মা,
পানি করে ফেলাম বিষটা গাছ দিয়ে।
মা মা, বাপ্পাদের আকাশি গাছ মা।
সর্দার, যে কাজ করলেন আপনি।
সেটাই করলাম।
মা মশাই মা কথা হচ্ছে, মাথাটা ঘুরে হচ্ছে।
আমরা তো বিশ্বাস করছি, আমরা বিশ্বাস না করলে নিলাম কি বে?
মশাই কামড় দিলে কি চলে না?
চলেই তো।
শিং মাছে গালা মারলে ব্যথা লাগে না?
হ্যাঁ হ্যাঁ হয়েছেই তো।
আমার কি কষ্ট হই নাই? একটা ফলের দাম কয় টাকা কইছে? আমি 200 টাকা দেবো, এই সাপের দাঁত কেউ লাগাবে?
না।
500 টাকা দেবো, কেউ জিব্বাই নিবি?
না
তা কিসের লেগে লাগাইছি? টাকার লেগে না বিশ্বাসের লেগে? একজন কয় সাপুরে তোরে আমি বিশ্বাস করছি, তোর কাছে কি লালা নাই? আমার কাছে আছে। যদি না খাই কেউ মাথায় বাড়ি দিবি?
না
যদি একজন একটা মাগনা দিয়ে যায় কেউ গালি দিবি?
না।
আমার কথা বুঝলে দেবো, কথা না বুঝলে আমি কারোর মাটিও দেবো না, আমি দিয়ে যাবো 5 টাকা।